শুরু করছি আজকের রাশিফল। প্রথমেই মেষ রাশি। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন, পাশাপাশি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার সতর্ক থাকতে হবে। পরিবারের সদস্যদের সাথে আজ কিছু সময় অতিবাহিত করুন। আজ আপনার কোথাও আনন্দদায়ক সফরের সম্ভাবনা রয়েছে। আপনার একটি নতুন পরিকল্পনা সম্পর্কে আজ উৎসাহ প্রকাশ করবেন। আপনার কাছে থাকা অবসর সময়টি আজ আপনি সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনার দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসাবে বিবেচিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাওয়ার সময় তামার চামচ অথবা সোনার চামচ ব্যবহার করুন। বৃষ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন, না হলে সেগুলি আপনার শরীরকে প্রভাবিত করবে। আপনি আজ বাবা মায়ের কাছে অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। সঠিকভাবে কাজে লাগালে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালোবাসা মানুষটির সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। কোনো কারণবশত আজ আপনি আপনার কাছে থাকা অবসর সময়টি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কপালে সাদা চন্দনের তিলক লাগান। মিথুন রাশি, কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে ঠান্ডা মাথায় সেটিকে সমাধানের চেষ্টা করুন। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। কোনো দীর্ঘস্থায়ী বিনিয়োগ এড়িয়ে চলুন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শুধু তাই নয়, কোনো কাজে আপনি আজ সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে অর্ধাঙ্গিনীর আচরণ আজ আপনার খারাপ লাগলেও পরে তা ঠিক হয়ে যাবে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে আপনার ভালোবাসার মানুষটির সাথে দেখা করতে যাওয়ার আগে মধু খেয়ে যান। কর্কট রাশি, আপনার আজ কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই নিজের জিনিসপত্রগুলো সতর্কতার সাথে রাখুন। বিশেষ করে আপনার মানি ব্যাগটি নিরাপদ স্থানে রাখুন, না হলে সেটি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতিথিদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে কাটান। শুধু তাই নয়, আপনি তাদের সাথে একটি বিশেষ পরিকল্পনাও করতে পারেন। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তারা বিপুল লাভের সম্মুখীন হবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে স্রোতযুক্ত জলে নারকেল নিক্ষেপ করুন। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। পাশাপাশি শরীর চর্চার মাধ্যমে আজ আপনি আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। বাড়ির একটি উন্নয়নমূলক কাজে আজ আপনি বিবেচনা করতে পারেন। প্রেমের জীবন আপনার চমকের সম্মুখীন হবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় রাখার লক্ষ্যে লাল রঙের গরু অথবা কুকুরকে খাবার খেতে দিন।
কন্যা রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম। কোথাও অর্থ বিনিয়োগের আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। সম্ভব হলে একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। বন্ধু বান্ধবদের কাছ থেকে আজকের দিনটি দুর্দান্তভাবে কাটাবেন। ভালোবাসার মানুষটির সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আপনি আজ একটি বই কিনে দীর্ঘক্ষণ পড়তে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে বাড়িতে একটি সাদা ফুলের গাছ লাগিয়ে সেটিকে যত্নে রাখুন। তুলা রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও অযথা অর্থ ব্যয় থেকে বিরত থাকুন। শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। বন্ধুদের সাথে আজ আপনি একটি দুর্দান্ত পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে রূপোর বালা পরুন। বৃশ্চিক রাশি, পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। যারা তাদের কোনো একটি জমি বিক্রির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন তারা আজ একজন ভালো ক্রেতার সন্ধান পাবেন, যার ফলে তারা আর্থিক দিক থেকে লাভবান হবেন। ভালোবাসার মানুষটির সাথে সংযত আচরণ করুন। কোনো গুরুত্বপূর্ণ কাজের কারণে আজ আপনি সন্ধে নাগাদ ব্যস্ত হয়ে পড়বেন। অর্ধাঙ্গিনীর একটি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে স্রোতযুক্ত জলে তামার কয়েন ফেলুন। ধনুরাশি, আজ আপনার কোথাও দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকলে তা এড়িয়ে চলুন, না হলে আপনি শারীরিক দিক থেকে ক্লান্ত হয়ে পড়বেন। কোনো কাজে আজ আপনি ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পরিবারের হিত সাধনে সঠিকভাবে পরিশ্রম করে যান। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। কোথাও সফরের সময় আজ আপনার বিশিষ্ট মানুষের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে পায়েস সেবন করুন। মকর রাশি, প্রতিটি কাজ আর আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। কোনো ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আজ ঠান্ডা রাখুন মাথা। প্রেমের জন্য দিনটি খুব একটা ভালো নয়। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আজ সম্পন্ন হবে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। যোগ্য ব্যক্তিদের কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। কুম্ভ রাশি, আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। সতর্কতার কারণে আজ আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন না, তাই এদিন অবশ্যই সচেতন থাকবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ কিছু সৃজনশীল কাজে সময় অতিবাহিত করতে পারেন। শরীরচর্চার কথা ভাবলেও ব্যস্ততার কারণে তা সম্ভব হবে না। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে দুধ বা জলে জাফরান দিয়ে তা পান করুন। মীন রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য আজ আপনি একটি শেয়ারে অথবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আজ নিজে থেকে কোনো বিতর্কে জড়িয়ে পড়বেন না। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, কর্মজীবনে এবং ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে লেড অথবা সীসায় রাহু যন্ত্র খোদাই করে সেটি অবশ্যই নিজের পকেটে অথবা মানি ব্যাগে রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি রাশিফল। নমস্কার।